নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ আর আপনারা দেখছেন জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল। আজ আমার আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির ট্রানজিট, অর্থাৎ বর্তমানে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে, কিন্তু আগামী 1 মে 2024 মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি এবং সেখানে 14/5/2025 অর্থাৎ এক বছর 14 দিন এই বৃষ রাশির ঘরেই বৃহস্পতি থাকবে। সেক্ষেত্রে আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, আপনার জন্য দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কী ফল নিয়ে আসছে এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান কোন দিক দিয়ে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে আর কোথায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করছি। চলে আসবো মূল আলোচনায়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, একটা রাশিচক্রে বৃহস্পতি, কেতু, শনি এবং রাহু রয়েছে, অর্থাৎ অন্যান্য গ্রহ বুধ, শুক্র, রবি এরা কোথায়? এক্স্যাক্টলি বুধ, শুক্র, রবি এরাও এই রাশিচক্রেই থাকবে, কিন্তু বুধ, শুক্র, রবি এই সমস্ত গ্রহগুলি স্বল্পকালীন এক একটা রাশিতে থাকে, কিন্তু শনিদেব, রাহু, কেতু এবং বৃহস্পতি এরা দীর্ঘদিন একটা রাশিতেই অবস্থান করে। তাই এদের ইম্প্যাক্ট আমরা অনুমান করতে পারি। এদের যে প্রভাব, সেই প্রভাব সুদূর প্রসারী হয়, অর্থাৎ দীর্ঘদিন ধরে থাকে। তাই যে কোনো গ্রহের সঞ্চার, সেটি শনি হোক, রাহু হোক, বৃহস্পতি হোক, মঙ্গল হোক, কেতু হোক, সেই গ্রহের সঞ্চার আপনাকে এই চারটি গ্রহ কোথায় রয়েছে রাশিচক্রে তার উপর নির্ভর করেই করতে হবে। তার কারণ হচ্ছে এই গ্রহগুলির একের অধিক দৃষ্টি সেটিও যেমন রয়েছে, ঠিক সেই রকম এরা দীর্ঘকালীন এক একটা রাশিতে থাকছে। তাই এদের প্রভাব আমাদের জীবনে খুব বেশি মাত্রায় পরিলক্ষিত হয় এবং সেটা আমরা অনুভব করতে পারি। তাই এখানে এই চারটি গ্রহকেই লিখেছি। আপনার রাশি বা লগ্ন তুলা হলে এই ভিডিও কমপ্লিট দেখার চেষ্টা করবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি দেখতে হবে, তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, অর্থাৎ খুব একটা যোগকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি নয়, কিন্তু এখানে একটা ত্রিক ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। ত্রিক ভাব অর্থাৎ 6, 8, 12। তাহলে 6, 8, 12 এই ত্রিকভাবের অধিপতি গ্রহ যদি কোনো একটা ত্রিকভাবেই থাকে সেক্ষেত্রে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হয়। তুলার ক্ষেত্রে বৃহস্পতির বৃষরাশিতে অবস্থান, অর্থাৎ তুলা সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান বিপরীত রাজযোগের ফল দেবে। এইভাবে ব্যাপারটিকে আপনাকে দেখতে হবে। তুলা সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি, তাহলে তুলা সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি হওয়ার জন্য সবচেয়ে ভালো যে জায়গাটি আপনাদের জন্য তৈরি হতে যাচ্ছে সেটি হচ্ছে ফাটকা রোজগারের একটা জায়গা, সেটি কিন্তু তৈরি হতে যাচ্ছে। আপনারা অনেকে share market, lottery, bond, gold এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে থাকেন। তাহলে সেই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট আপনাদের জন্য কিন্তু ফলপ্রসূ হতে যাচ্ছে, অর্থাৎ পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। এবং এই পজিটিভ রেজাল্ট আপনারা 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি এই সময়সীমা পর্যন্ত বেশি করে অনুভব করতে পারবেন। তার কারণ হচ্ছে বর্তমানে বৃহস্পতি মার্গী অবস্থায় গেলেও 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 এই সময়সীমা পর্যন্ত বক্রি থাকবে। যখন বক্রি থাকবে তখন কিন্তু এর পজিটিভ রেজাল্ট আপনারা বেশি করে অনুভব করতে পারবেন। তাহলে যদি আপনারা শেয়ার সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থাকেন বা স্টক মার্কেটের সাথে যুক্ত থাকেন, মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত থাকেন বা লটারি সাট্টা এই সমস্ত জায়গা থেকে বা অনলাইন গেমের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু ইন জেনারেলি বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন অক্টোবরের পরে আপনারা অনেকটাই আশা করতে পারেন। এরপর যে জায়গাটি আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে সেটি হচ্ছে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের আর্থিক জায়গা, এটিকে কিন্তু প্রভাবিত অবশ্যম্ভাবী করছে। কারণ তুলা লগ্ন সাপেক্ষে রাজযোগকারী গ্রহ শনিদেব পঞ্চমে অবস্থান করছে এবং রাহু ষষ্ঠে অবস্থান করছে। তাহলে এখানে শনির পজিটিভ ভাইব্রেশন সেটিও আপনারা পাচ্ছেন। ষষ্ঠে রাহু থাকার জন্য আপনাদের যে ঝুট ঝামেলা, সমস্যা, শত্রুতা এই সমস্ত জায়গায় প্রবলেম তৈরি হলেও আপনি অনায়াসে জয়ী হতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে যে কোনো সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে ওভারকাম করতে পারবেন। আর সবচেয়ে ভালো যে জায়গাটি তৈরি হতে যাচ্ছে সেই জায়গাটি হতে যাচ্ছে আপনার ফাইন্যান্স, অর্থাৎ অর্থ। তার কারণ হচ্ছে এখানে আপনার পঞ্চমপতি শনি তার দশম দৃষ্টি আপনার দশম মাফ করবেন দ্বিতীয় ভাবের উপর পড়ছে। ষষ্ঠে অবস্থান করে রাহু তার নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়ছে। তাহলে এখানে কিন্তু তুলা লগ্নের জন্য শনির রাজযোগকারী গ্রহ আর পাপগ্রহ রাহু ষষ্ঠ স্থান থেকে দৃষ্টি দেওয়ায় এটাকেও আমি শুভ বলেই ট্রিট করব। তাহলে এখানে দ্বিতীয়ভাবে শনি এবং রাহু দুটির দৃষ্টি থাকায় তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু বর্তমান সময়ে খুব একটা ফাইন্যান্সের দিক দিয়ে প্রবলেমের মধ্যে পড়ছেন না। তবে হ্যাঁ, অর্থ ধরে রাখার ক্ষেত্রে প্রবলেম এই ব্যাপারটি অবশ্যম্ভাবী থাকবে, কারণ এই দুটি পাপগ্রহ। তবে এখানে এই জায়গায় স্টেবিলিটি আসার যে জায়গা সেটি কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্য হতে যাচ্ছে। এই জায়গাটিকে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এখান থেকে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধনস্থানকে দেখছে। তাহলে এই জায়গাটি কিন্তু তুলা রাশির জন্য যথেষ্ট পজিটিভ হতে যাচ্ছে আগামী এক বছর, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে আর্থিক জায়গায় আপনাদের স্টেবিলিটি এই ব্যাপারটি আসতে চলেছে। দ্বিতীয় যে জায়গা সেটি হচ্ছে আপনার বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। বাড়ি সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই সমস্যার সমাধান সেটিও কিন্তু হতে যাচ্ছে। মায়ের স্বাস্থ্য নিয়ে যদি আপনার কোনো ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে মায়ের স্বাস্থ্য নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কারণ নেই। ভালো ট্রিটমেন্টের জন্য মা কিন্তু সুস্থতা লাভ করতে পারবে, সেই জায়গাটিও যথেষ্ট প্রমিনেন্ট রয়েছে। সন্তানের শিক্ষা নিয়ে যদি কোনো প্রবলেম থাকে সেই জায়গাতেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশেই বৃদ্ধি করবে। এছাড়াও আরও একটি জায়গা আপনাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, সেই জায়গাটি হচ্ছে আপনার দ্বাদশ স্থান। কেন দ্বাদশ স্থান? কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে, অর্থাৎ কেতুর উপরে পড়ছে। তাহলে দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ স্থান। আপনারা যদি কোনো স্পিরিচুয়ালিজমের সাথে যুক্ত থাকেন, আধ্যাত্মিক সচেতনতায় বিশ্বাস করেন এবং সেটিকে ডেভেলপ করতে চান, সেই জায়গাটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। অষ্টম ভাব সবসময় যে নেগেটিভ তা কিন্তু নয়, অষ্টম ভাব থেকেও কিন্তু আমরা অনেক পজিটিভ কিছু নিয়ে আসতে পারি। আর দ্বাদশ ভাবে যেহেতু আপনার কেতু অবস্থান করে রয়েছে, এই কেতু যদি বৃহস্পতির শুভাপেক্ষা পায় তাহলে কিন্তু মোক্ষ লাভ করিয়ে দিতে পারে। অর্থাৎ আপনি যদি বর্তমান সময়ে একটু আধ্যাত্মিকতার দিকে মনোনিবেশ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত ব্যাপারগুলি আপনার আসতেই পারে। এছাড়া বিদেশের সাথে যুক্ত যে কোনো ধরনের কাজকর্ম, বিদেশ ভ্রমণ, এই বিষয়গুলিও কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের জন্য আগামী এক বছর ফ্রুটফুল হতে যাচ্ছে। সুতরাং এটি অবশ্যই বলা যেতে পারে, আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বলবান থাকে এবং লগ্নপতি শুক্র সেও যদি বলবান থাকে, শুভ দশা অন্তর্দশা এটি যদি চলে, সেক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তবে একটা জায়গায় আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সেই জায়গাটি হচ্ছে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে জড়ানো চলবে না। এবং যেহেতু দ্বিতীয়ভাবে শনি এবং রাহুর দৃষ্টি রয়েছে, আপনার অর্থ আসার জায়গা সেটি তো যথেষ্টই মজবুত, কিন্তু বেরিয়ে যাওয়ার জায়গা সেটিও থাকবে, কারণ আপনার দ্বিতীয় ভাবের একাদশে কেতুর অবস্থান। তাহলে এই জায়গায় কিছুটা স্লো এই ব্যাপারটি হয়ে যেতে পারে। যদি আপনারা অপরিমিত ব্যয় থেকে নিজেকে সংযত করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আগামী এক বছর তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তবে এটি একটি ওভারঅল প্রেডিকশন। আপনার জন্মকুণ্ডলীর গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার উপর কিন্তু কতটা রেজাল্ট পাবেন সেটি নির্ভর করছে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।